বাঘা নামে একটি নেড়ি কুকুর মঠে থাকত। স্বামী বিবেকানন্দ খুব ভালোবাসতেন কুকুরটিকে। স্বামীজির ঘরের বাইরে পাপোশে ঘুমাত। ব্রহ্মচারী অভয়কে দিয়ে স্বামীজি প্রতিদিন বাজার থেকে দুধ, মাছের ছাঁট আনাতেন, নিজে রান্না করে খাওয়াতেন। নির্দেশ ছিল কেউ যেন কুকুরটাকে মাংস না খাওয়ায়, মাংস খেলে হিংস্র হয়ে উঠতে পারে। স্বামীজি মঠ থেকে বাইরে গেলে কুকুরটি উন্মাদের মতো আচরণ করত, যাকে দেখত তেড়ে কামড়াতে আসত। একবার স্বামীজি মাস তিনেকের জন্য মঠে নেই। বাঘার উৎপাত বেড়ে গেল। শেষে একদিন ঠাকুরের ভোগে মুখ দিয়ে ফেলায় মঠের সন্ন্যাসীরা তাকে নির্বাসন দিলেন। স্বামীজি কয়েকদিন পর মঠে ফিরে শুনলেন সবাই মিলে বাঘাকে বেঁধে নিয়ে গিয়ে গঙ্গার ওপারে দক্ষিণেশ্বরে ছেড়ে দিয়ে এসেছে। এদিকে মঠ বাঘাকে ছাড়লেও বাঘা কিন্তু মঠকে ছাড়বার পাত্র নয়, সে তককে তককে থাকে। সাধুরা তাকে গঙ্গা পার করে দিয়ে ফিরে গেলে বাঘাও কিছুদিন বাদে একটি ফিরতি নৌকায় উঠে বসল। মাঝিরা তাকে নামাতে গেলে সে দাঁত খিঁচিয়ে তেড়ে আসে। অবশেষে নৌকার অন্য যাত্রীরা মাঝিদেরকে বলল, কুকুরটা যখন কোনো ক্ষতি করছে না, চুপ করেই বসে আছে, তখন নিয়েই চল ওকে। বাঘা এভাবে ফিরে এসে সারারাত বেলুড় মঠের আশেপাশেই লুকিয়ে রইল। বাঘা জানত স্বামীজি ভোর হবার আগেই স্নানঘরে আসেন। বাঘা সেখানে লুকিয়ে স্বামীজির জন্যে অপেক্ষা করতে লাগল। স্বামীজি এলে বাঘা তাঁর পায়ে মুখ ঘষতে ঘষতে কুঁই কুঁই করে কাঁদতে লাগল। স্বামীজি বাঘাকে নিয়ে বেরিয়ে এসে মঠের সকলকে ডেকে বললেন, বাঘাকে আর এভাবে যেন কেউ তাড়িয়ে না দেয়, ও চিরদিন মঠেই থাকবে। তখন বাঘার আনন্দ দেখে কে? লেজ নাড়তে নাড়তে গর্বের সঙ্গে সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বাঘা ভৌ ভৌ করে আনন্দ করতে লাগল। বাঘার মাথায় হাত বুলিয়ে স্বামীজি বললেন, আমি না থাকলে অমন পাগলামি করিস কেন তুই? আমি কি আর চিরকাল থাকব? স্বামীজির শিষ্য সদানন্দজি মহারাজ মস্করা করে একদিন বললেন, ওকেও দীক্ষা দিয়ে সাধু বানান মহারাজ, নাম দিন বাঘানন্দ। স্বামীজি বললেন, ওরে ধর্মকুকুরের বেশে যুধিষ্ঠিরকে পথ দেখিয়েছিলেন জানিস, বাঘাও হয়তো সেরকম কেউ। আমার কি সাধ্যি আছে ওকে দীক্ষা দেওয়ার? স্বামীজির মৃত্যুর পর বাঘা তিন দিন কিছু খায়নি। করুণ মুখে স্বামীজির ঘরের পাপোশটির উপর শুয়ে থাকত। বছর খানেক পর বাঘার মৃত্যু হয়। মঠের সাধুরা সকালে স্বামীজির ঘর পরিষ্কার করতে এসে দেখেন ঘরের চৌকাঠ আগলে বাঘা মরে পড়ে আছে। বাঘার মৃতদেহটাকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হল। সেদিন সন্ধ্যায় দেখা গেল ভাটার টানে বাঘার নশ্বর দেহটি আবার মঠভূমিতে ফিরে এসেছে। তখন বাঘার দেহ সম্মানে মঠের জমিতেই সমাহিত করা হয়েছিল। স্বামীজিকে যেখানে দাহ করা হয় তার অনতিদূরেই বাঘার সমাধিবেদী।